দেখুন, থাম্বনেল দেখে কিন্তু আপনারা বুঝে গেছেন যে কী বিষয় নিয়ে কথা বলবো, তবু আমি বিস্তারিত এই ভিডিওর মধ্যে বলবো বাংলার যুবসাথী প্রকল্প নিয়ে। ফর্ম প্লাস কী কী ডকুমেন্টস এবং কখন জমা দিতে হবে, কারা এলিজিবল, সমস্ত কিছু কিন্তু এই ভিডিওর মধ্যেই বলবো। তো প্রথমে আমি ফর্মটা দেখাই। ওয়েস্ট বেঙ্গল, যেটা গভর্নমেন্ট ওয়েস্ট বেঙ্গল, এর ফর্ম কিন্তু বাংলার যুবসাথী প্রকল্প অ্যাপ্লিকেশন ফর্ম। এবং অ্যাপ্লিকেশন ফর্ম প্রথমে কী বলেছে, ইংরেজি বড় হাতে অক্ষরে পূরণ করতে হবে, মানে অবশ্যই ক্যাপিটাল লেটারে আপনাকে মানে সমস্তটাই ফিল আপ করতে হবে এবং প্রয়োজনে আপনার যেগুলো টিক মার্ক আছে সেগুলো কিন্তু চিহ্নিত করতে হবে, টিক চিহ্ন কিন্তু আপনাকে দিতে হবে। তো তারপরে কি আছে এখানে, রিসেন্ট কালার পাসপোর্ট সাইজের ছবি কিন্তু আপনাকে দিতে হবে অ্যান্ড সিগনেচার যেটা আছে আপনার এখানে সিগনেচার নিচেও কিন্তু আপনাকে দিতে হবে। যাক, ছবিটা আপনার বসানোর পরে আমি এখানে চলে যাচ্ছি অ্যাপ্লিকেশন ফর বাংলার যুবসাথী প্রকল্পের আবেদন। তো এখানে কি আছে, দুয়ারে সরকার রেজিস্ট্রেশন। আপনার কিন্তু দুয়ারে সরকার যে রেজিস্ট্রেশন, সেই রেজিস্ট্রেশন নাম্বার যদি থেকে থাকে দেবেন, বেশিরভাগ 99% কিন্তু নেই। তারপরে কি আছে, আধার নাম্বার। আপনার যে 12 ডিজিট আধার নাম্বার আছে সেই আধার নাম্বারটা দেবেন, খুব সিম্পল ফর্ম। তারপরে কি আছে, বেনিফিশিয়ারি নেম। এখানে কি দিতে হবে, আপনার মাধ্যমিক বা সমতুল্য কিছু যে পরীক্ষা আপনি উত্তীর্ণ হয়েছেন সেই উত্তীর্ণ যে নামটা আছে সেই অ্যাডমিটের বা বোর্ড সার্টিফিকেট অনুযায়ী কিন্তু আপনাকে নামটা দিতে হবে। আরেকটা কথা মাঝখানে বলে দিই, সমস্ত ছাত্রছাত্রী এবং যারা বেকার আছে সবাই এলিজেবল। 21 থেকে 40 বছর বয়স হতে হবে, মাধ্যমিক পাস অবশ্যই হতে হবে। তারপর কি আছে, ব্যাংক লিঙ্কের মোবাইল নাম্বার, যেটা ব্যাংকের সঙ্গে লিঙ্ক আছে সেই লিঙ্ক মোবাইল নাম্বারটা কিন্তু আপনাকে এখানে দিতে হবে। তারপর কি আছে, ইমেল আইডি। ইমেল আইডি আপনি দিতেও পারেন, নাও দিতে পারেন, কোনো সমস্যা নেই, ইমেল আইডি দেওয়ার প্রয়োজন নেই। এরপর আছে জেন্ডার, মেল ফিমেল বা আদার্স, মেল ফিমেল যেটা আছে সেটা দেবেন। এবার ডেট অফ বার্থ, মানে তারিখটা কখন হতে হবে, 1/4/2026 তারিখ অনুযায়ী যদি আপনার বয়স 21 বছর হয় তাহলে কিন্তু আপনি এখানে জন্ম তারিখটা এখানে আপনারা যাদের এখনও পর্যন্ত 1 মাস 1.5 মাস আছে তারাও কিন্তু এই ফর্ম ফিল আপ করতে পারবেন। এখানে 1/4/2026 অনুযায়ী যাদের বয়স হবে 21 বছর তারা কিন্তু এই অ্যাপ্লিকেশনের জন্য প্রযোজ্য। তারপরে আছে ফাদার নেম, ক্যাপিটালে ফাদার নাম দেবেন, তারপরে মায়ের নাম দেবেন। যদি আপনার স্বামী বা স্ত্রী যদি থাকে তাহলে সেরমভাবেই কিন্তু এখানে নামটা বসিয়ে দেবেন। তারপরে ক্যাটাগরি কি আছে আপনার, এসসি এসটি ওবিসি জেনারেল যেটাই হবে সেটা কিন্তু আপনাকে এখানে দিতে হবে। এবং যদি ওবিসি এসটি এসসি যদি সার্টিফিকেট থাকে তাহলে সেই সার্টিফিকেট নাম্বারটাও এখানে পুট করতে হবে বা আপনাকে লিখতে হবে। তারপরে কি লেখা আছে, বৈবাহিক অবস্থা বা ম্যারিটাল স্ট্যাটাস কি আছে, আনম্যারিড। এবার তারপরে আছে যেগুলো আছে বিধবা এবং ম্যারিড সেগুলো আছে, এবং বিচ্ছিন্ন যেটা আছে, এইগুলো আপনার যেটা আপনার প্রযোজ্য বা আপনার যেটা হবে সেটা কিন্তু এখানে বসাবেন। তারপরে আছে কন্ট্যাক্ট ডিটেলস। এখানে সিম্পল ব্যাপার, আপনার বাড়ির নাম্বার থাকে তা দেবেন, তারপরে আপনার গ্রাম বা শহরের নাম বা সিটির নেম, তারপরে পোস্ট অফিস দেবেন, তারপরে আপনার জিপি মানে গ্রাম পঞ্চায়েত অথবা ওয়ার্ড যেটা হবে সেটা দেবেন, তারপরে ব্লক বা পৌরসভা বা কর্পোরেশন যেটা হবে সেটা কিন্তু আপনাকে এখানে বসাতে হবে, তারপর পুলিশ স্টেশন, তারপরে ডিস্ট্রিক্ট, তারপরে পিন নাম্বার, তারপরে ওয়েস্ট বেঙ্গল। ওয়েস্ট বেঙ্গলে যারা আছে তারাই কিন্তু এই সুবিধা পাবে, আদার্স অন্য স্টেটে কিন্তু কেউ পাবে না। তারপর নিচের দিকে একটু চলে যাই, বলছে দেখুন এখানে আপনাকে যে মাধ্যমিক বা আপনার সমতুল্য পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন তার রোল নাম্বার কিন্তু এখানে বসাতে হবে এবং বোর্ডের নাম WBBSE মানে ওয়েস্ট বেঙ্গলের বোর্ড বা CBC বা ICSE বা WBBME and others হলেও চলবে। আপনি যারা ওপেন টোপেন বা অন্য কিছুতে পাস করেছেন তারাও কিন্তু এটার জন্য প্রযোজ্য। অ্যান্ড আদার্স যেহেতু লেখা আছে কিন্তু আপনাকে পশ্চিমবাংলার বাসিন্দা হতে হবে। এখানে কিন্তু প্রথমে কী হতে হবে, যখন আপনার মাধ্যমিকের রোল নাম্বার দেবেন প্রথমে রোল, তারপরে নাম্বার, তারপরে উত্তীর্ণ সাল বা বর্ষটা কিন্তু আপনাকে এখানে দিতে হবে। তারপরে হাইস্ট শিক্ষাগত যোগ্যতা মানে আপনার এডুকেশন কোয়ালিফিকেশন কতটা হয়েছে, মাধ্যমিক, HS, graduation, master degree যাই হবে সেটা কিন্তু আপনাকে এখানে বসাতে হবে। তারপরে আপনার বর্তমান পেশা, আপনি যদি স্টুডেন্ট হন তাহলে স্টুডেন্ট লিখবেন, আর যদি স্টুডেন্ট না হয়ে থাকেন, যদি আপনি বেকার আছেন not employee লিখবেন, বা আপনি not work লিখতে পারেন বা আদার্স লিখতে পারেন, যেটা আপনার খুশি, যেটা আপনার মনে হবে সেটা কিন্তু এখানে বসাবেন। তারপরে হচ্ছে ব্যাংক নেম, ব্যাংক ডিটেলস দিতে হবে যেটা আধার কার্ডের সঙ্গে সংযুক্ত। এখানে কিন্তু আপনাকে আধার কার্ডের সঙ্গে যেটা সংযুক্ত আছে ব্যাংকটা কিন্তু আপনাকে দিতে হবে। প্রথমে হচ্ছে ব্যাংকের নাম, ব্যাংকের নাম আপনি এখানে দেবেন, ব্যাংকের নাম এখানে বসাবেন। তারপরে ব্রাঞ্চ মানে শাখা, সেই শাখাটাকে এখানে বসাবেন। ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার দেবেন, তারপরে IFSC code, এই চারটে বসাবেন। অনেক ক্ষেত্রে এটা হয়ে থাকে বা এটা পরবর্তী স্টেপে প্রবলেম হতেও পারে। ব্যাংক আধার লিঙ্কড, অনেকে অনেক সময় অনেক ব্যাংকে হয়ে থাকে ডিবিটি, এবার আপনি অন্য ব্যাংক দিয়ে দিলেন, আমার মনে হয় কোনো সমস্যা এটাতে হবে না, তবু আপনি যে আধিকারিকের সঙ্গে আপনি যোগাযোগ করবেন বা যেখানে জমা দেবেন সেখানে কথাটা বলে নেবেন। তারপরে বলছে অন্য কোনো সরকারি সাহায্য পান কিনা রাজ্য দপ্তরের শিক্ষাগত সুবিধা বা বৃত্তি ছাড়া, সেটা কিন্তু আপনি হ্যাঁ না লিখবেন। এগুলো দেওয়ার পরে এখানে আপনাকে কি দেওয়া আছে, মাধ্যমিক অ্যাডমিট কার্ড, বা এখানে কি বলেছে সংযুক্ত নথি তালিকা সব লিপি, যেটা যেটা দিতে হবে, মাধ্যমিকের অ্যাডমিট এবং মাধ্যমিকের কোয়ালিফিকেশন বা তার মানে বেশি হলে হবে, আধার কার্ডের কপি দিতে হবে, তারপরে ভোটার কার্ডের কপি দিতে হবে, এবং লিখেছে কি ফার্স্ট পেজ জেরক্স যেটা আপনাকে বা ক্যান্সেল চেক কিন্তু আপনাকে এটা দিতে হবে যেটা ব্যাংকের জন্য, এবং SC/ST যেগুলো সার্টিফিকেট আছে সেগুলো কিন্তু আপনাকে দিতে হবে। তারপরে এখানে ডিক্লারেশন আছে যে আপনি পশ্চিমবঙ্গের বাসিন্দা, আমি অদ্য একজন বেকার এবং আমি পশ্চিমবঙ্গ সরকারের কোনো সামাজিক নিরাপত্তা বা প্রকল্পের কোনো ভাতার আওতার সাহায্য পাচ্ছি না এবং রাজ্য সরকার প্রদত্ত শিক্ষাগত সুবিধা ভিত্তি ছাড়া। এখানে বিষয়টা যেটা হচ্ছে, এখানে বলছে যে কৃষক বন্ধু বা অন্যান্য কোনো রকম যদি আপনারা সুবিধা পেয়ে থাকেন, যেমন লক্ষ্মীর ভাণ্ডার কোনো মহিলা হলে তেনারা কিন্তু এই বিষয় নিয়ে বা এই ফর্ম নিয়ে কিন্তু আবেদন করবেন না।
আর যারা কৃষক বন্ধু পান তারাও কিন্তু আবেদন করবেন না। অন্যথায় আপনি অন্য কোনো স্কলারশিপ পাচ্ছেন বা কিছু পাচ্ছেন, সেখানে কিন্তু তারাও কিন্তু এটা অ্যাপ্লিকেশন করতে পারে। এবার কারা 21 থেকে 40 বছর বয়স পর্যন্ত মাধ্যমিক পাস হতে হবে। 16 তারিখ, আগামী 16ই ফেব্রুয়ারি থেকে কিন্তু এই ফর্ম নেওয়া কিন্তু শুরু হবে। তার আগে আমি জানিয়ে দিলাম আপনাদেরকে। এবং এর নিচে কি আছে দেখুন, ডেট দিতে হবে এবং সিগনেচার করতে হবে এবং দুয়ারে সরকার ক্যাম্পে এই যে রিসিপ্টটা থাকবে সেই রিসিপ্টটা কিন্তু আপনাকে দিয়ে দেবে। তো সংক্ষিপ্ত ভিডিও যদি ভালো লাগে তো লাইক সাবস্ক্রাইব করবেন। আমি আবার এই বিষয় নিয়ে অন্য ভিডিও আবার আপলোড করব।